যে কষ্ট দিয়েছে আল্লাহর উপরে ভরসা করে তাকে ছেড়ে দেন। বেঈমানের জন্য সবচেয়ে বড় শাস্তি হচ্ছে নীরবতা। আপনি নীরব থাকবেন, জবাব দিবেন না। মাথায় রাখবেন, বেঈমানকে জবাব দিবে সময় এবং আমার আল্লাহ। এবং বেঈমানকে যদি আপনি আল্লাহর উপরে ছাড়তে পারেন, বেঈমান এমন শাস্তি পাবে যে আগামীতে বেঈমানি করার স্বাদটাই মিটে যাবে। ঠিক।
আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ। আশা করছি আমার এই রমাদান ব্লগটি ভালো লাগবে। আজ তোমাদের সাথে আমার প্রথম রোজার দিনটা শেয়ার করব। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করি, কি ইফতার তৈরি করলাম, সেই সব কিছুই। তো কাল রাতে আমি সব কিছু গুছিয়ে রেখেছিলাম, ড্রয়িং রুম, কিচেন, যাতে ঘুম থেকে উঠে আর আমার ঘর দোয়ার ক্লিন করতে না হয়। তারপরে এই টিভিটাও একটু ডেকোরেশন করেছি, সাইড দিয়ে লাইট লাগিয়েছি, তো দেখতে অনেক সুন্দর লাগছিল। অনেক দিনের শখ ছিল আমার টিভির টিভির মধ্যে এরকম লাইট লাগাবো। ঘুম থেকে উঠে যখন দেখি ঘরটা একেবারে ক্লিন পরিপাটি, এত ভালো লাগে। সারাদিনের কাজের প্রেশারটা অর্ধেক কম থাকে। রমজান উপলক্ষে টেবিলটা একটু ডেকোরেশন করেছিলাম, সেই ভিডিও তোমাদের সাথে আলাদা করে শেয়ার করেছি। তো আজ যেহেতু প্রথম রোজা, তো এখানে হচ্ছে আমি ক্যালেন্ডার মধ্যে এক লাগিয়ে নিয়েছি। সকালে আমি একটু বাহিরেও গিয়েছিলাম আমার একটা দরকারে, তো আসার সময় আমরিনকে স্কুল থেকে নিয়ে আসছি। এখন দরজা জানালা খুলে দিচ্ছি, আমরিনকে খাওয়াবো, তারপরে কিছু বাজারও করে এনেছি, সেগুলা গুছাবো। আর আস্তে আস্তে হচ্ছে ইফতারের জন্যে রান্নাবান্নাও স্টার্ট করব। যেহেতু প্রথম দিন, সব কিছু টাইমের আগে ম্যানেজ করতে একটু কষ্ট হবে, এটা সবারই হয়। তারপরে দেখা যায় যে দুই এক রমজান পরে এটা অভ্যাস হয়ে যায়। এক বস্তা পেঁয়াজ এনেছি, এখন বেছে বেছে রাখছি, যেগুলো দেখবো একটু পচা টাইপের বা পেঁয়াজটা ভালো ছিল, একটু পচা হয়নি, তারপরও আছে না একটু যে পচে যাবে এরকম, তো এগুলো হচ্ছে আজ এই ব্লেন্ডার করে নেব, আর যেগুলো ভালো সেগুলো রাখবো। কিছু ফ্রুটও এনেছি, এগুলা ঝুড়ির মধ্যে রাখছি। আর আজ হচ্ছে আমরিনের আব্বুর ছুটি, তো আজ হচ্ছে একটু সুন্দর করে প্রিপারেশন নিব বা ভালো কিছু রান্না করব। আর এমনিতেই দেখা যায় যে প্রায় সবাই প্রথম রমজানে একটু ভালো মন্দ বেশি রান্না করেন, তারপরে আস্তে আস্তে সংখ্যাটা কমে আসে। তারপরে দেখা যায় যে কয়েকদিন পরে আর এসব খেতে ভালোই লাগে না, ভাত তরকারি এইসবে গিয়েই শেষ হয়। কাল রাতে ছানা ভিজিয়ে রেখেছিলাম, এগুলো হচ্ছে সিদ্ধ দিয়ে তারপরে আমি আমার আন্দাজ অনুযায়ী বক্সে ভরে ডিপ ফ্রিজে রেখে দেব। এভাবে করলে দেখা যায় যে সময় বাঁচে, প্রত্যেক দিন চানা সিদ্ধ করতে হয় না। চানা সিদ্ধ কিন্তু অনেক টাইম লাগে, প্রায় এক ঘন্টার মতো সিদ্ধ দিতে হয়। আগে থেকে এভাবে বেশি করে সিদ্ধ করে ফ্রিজে রেখে দিলে দেখা যায় যে পনেরো বিশ দিন আরামেই কাটবে। কেউ চাইলে এক মাসের জন্যও সিদ্ধ করে রাখতে পারবে, চানা ফ্রিজে ভালোই থাকে। এখন আসলে ব্লগ করি, দেখি, অনেকের কাছ থেকে অনেক কিছুই শিখি।
বাংলাদেশে থাকতে এই আইডিয়াগুলো ছিল না। আম্মাকে দেখতাম প্রত্যেক দিন ঘুম থেকে উঠেই প্রথমে এই চানা সিদ্ধ বসাতেন, তারপরে গিয়ে গোসল করে নামাজ টামাজ পড়ে এসে ইফতার বানাতেন। এখন যত দিন যাচ্ছে মানুষ দেখছে, শিখছে, আর আগের মতো কষ্ট করতে হয় না। আগে আমাদের মা চাচিরা অনেক বেশি কষ্ট করেছেন, এখন ফ্রিজ হওয়ায় দেখা যায় যে আমাদের কিছুটা কষ্ট কম হয়, অনেক কিছুই আগে থেকে করে রাখতে পারি। তো এখানে হচ্ছে একটা ডেজার্ট বানাচ্ছি কাস্টার্ড পাউডার দিয়ে। প্রথমে দিয়েছি স্ট্রবেরি ফ্লেভারের কাস্টার্ড পাউডার, সে কারণে এটা পিঙ্ক হয়েছে। আর এটা হচ্ছে ম্যাঙ্গো কাস্টার্ড পাউডার। এক কাপ দুধের মধ্যে দুই চামচ কাস্টার্ড পাউডার দিয়ে গলিয়ে দুই মিনিট জাল করে বক্সের মধ্যে রেখে নর্মাল ফ্রিজে রেখে দিলেই হচ্ছে এটা সেট হয়ে যায়। আর হচ্ছে একটু চিনিও অ্যাড করেছিলাম, কাস্টার্ড পাউডারটা চিনি অ্যাড করা থাকে না। এদিকে আমি আস্ত একটা মুরগ হচ্ছে প্যাকেটের যে মশলা সেটা দিয়ে মাখিয়ে এই ওভেনে ঢুকিয়ে দিয়েছি, এটা হয়ে যাবে। আর এদিকে হচ্ছে পোলাও করছি, মাংসটা আমি রাতে রান্না করে রেখেছিলাম, এখন শুধু চাল আর পানি দিয়ে বাকি কাজটা করে নিলাম। আর এদিকে হচ্ছে এই চানাবাজি করছি। আজ ভিডিও একটু কমই করছি, ভালো লাগছে না, যেহেতু প্রথম রোজা, তারপরে ঘুম হয়নি, অনেক সকালে ঘুম থেকে উঠেছি। এই রাত এই পাঁচটা ছটার দিকে বেডে গিয়েছিলাম, সব কিছু কাজ টাজ শেষ করে আটটার সময় আবার আমরিনকে স্কুলে দিলাম, নটার সময় আমার একটা চিতা ছিল সেখানে গেলাম। তো এসে আর ঘুমানোর টাইম পাইনি, তো মানে ঘুম যে আমার ফুল হয়নি, সে কারণে শরীরটা অনেক বেশি টায়ার্ড লাগছিল। আর এখন ঘুমালেও হবে না, রান্নাবান্না করতে হবে। এই যে অনেক পেঁয়াজ রসুন ব্লেন্ডার করেছি এগুলা ফ্রিজে রাখার জন্যে। এদিকে আমি আসরের নামাজটাও পড়ে নিলাম। আজ হাজব্যান্ডের ছুটি, সেই কারণেই এই এক্সট্রা কাজগুলা করে রাখলাম। উনি ছেলেকে রাখছিলেন আর আমি শান্তিমতো কাজগুলা করতে পেরেছি। আর উনি আমাকে অনেকগুলা পেঁয়াজও কেটে দিয়েছেন, ব্লেন্ডারও করে দিয়েছেন। অনেক পেঁয়াজ, প্রায় আমার পনেরো বিশ দিনের মতো হয়ে যাবে। পেঁয়াজ ব্লেন্ডার করা থাকলে ঝটপট রান্নাটা বসিয়ে দেওয়া যায়। উনি বাহিরে গিয়েছিলেন নামাজ পড়ার জন্যে, তো আসার সময় জিলাপি আর মিষ্টি এনেছেন। কেক আনতে চেয়েছিলেন কিন্তু আমি না করেছি, রোজার মধ্যে কেক খাওয়া যায় না, আর আমি তো ডেজার্ট বানিয়েছি। প্রত্যেক রমজানে হচ্ছে আমি কেক বানাই, কিন্তু এবার ভালো লাগছে না, যে বললাম শরীরটা একটু টায়ার্ড। তারপরেও এই টুকটাক দিয়ে প্রায় টেবিল ভর্তি খাবার হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ। সবার রোজা কেমন যাচ্ছে অবশ্যই জানিও। আরও একটা কথা মনে পড়েছে, ভেবেছিলাম পোস্ট দিয়ে সবার মতামতটা জানবো, কিন্তু যেহেতু এখন ব্লগ দিচ্ছি তাই ভাবলাম যে এখন সবাইকে জিজ্ঞেস করি যে এই রমজান মাসের ব্লগটা কোন সময় দিলে সবথেকে বেশি ভালো হয়, এই ইফতারের আগে নাকি ইফতারের পরে। আজ যেহেতু আমি ইফতারের পরে ব্লগটা দিচ্ছি, আসলে কাজকর্ম নিয়ে ব্যস্ত ছিলাম, সেখানে ভিডিও এডিট করার সময় পাইনি, এখন একটু সময় পেয়েছি তো এডিট করে তোমাদের সাথে শেয়ার করলাম। এখন আমাকে জানিও যে কোন সময় ভিডিও দিলে ভালো হয়। আমার কাছে মনে হলো যে ইফতারের পরে দিলে ভালো হবে, কারণ সবাই ইফতার করে নামাজ পড়ে হচ্ছে এক কাপ চা নিয়ে যখন বসেন তখন এরকম একটা ব্লগ দেখতে ভালোই লাগে। বিশেষ করে আমি যে এটা করি, সারাদিন রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকি, মানে ফোনটা হাতে নেওয়ার সময়ই পাই না। ইফতার করে নামাজ পড়ে তখন দেখা যায় যে একটু মোবাইল দেখি বা কারো ব্লগ দেখি। তো অবশ্যই আমাকে জানিও যে কোন সময় দিলে ভালো হয়। ইফতারের আগে সবাই মোটামুটি ব্যস্ত থাকেন ইফতার বানানো নিয়ে। রমজান উপলক্ষে আজ নতুন একটা ফ্রাই প্যান বের করলাম, এটা দিয়ে পাকুড়া করব। ফ্রিজ থেকে আরও কিছু ফ্রোজেন জিনিস বের করলাম, এই যে সমোসা সিঙ্গারাগুলো যে বানিয়ে রেখেছিলাম, এই যে আগে থেকে করা ছিল বলেই তো এখন ঝটপট বের করে ফ্রাই করে নেব। আজকের চানাটা দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল। পাকোড়াটাও সেই লেভেলের স্বাদ হয়েছে। এখানে আমি মসুর ডাল আর মুগ ডাল একসাথে মিক্স করে ব্লেন্ডার করে বানিয়েছি। রান্না বান্না প্রায় শেষ, এখন হচ্ছে টেবিল সেটিং করব। এক এক করে সব কিছু এনে টেবিলে রাখছি, আর বেশি সময় নেই, আধা ঘন্টার মতো সময় আছে। এই তো আলহামদুলিল্লাহ আমাদের প্রথম রোজার ইফতার। এই যে ফ্রুট লাগে এখন হিজাব কিনছিলাম, দেখি আমরিন মাশাআল্লাহ যে সুন্দর লাগে, মাশাআল্লাহ। দেখি দে মুখ কান, মাশাআল্লাহ। আমরিনের প্রথম হিজাব কিনছিলাম, ঠান্ডা লাগে বাইরে গেলে ও খানি দিয়ে বাতাস ঢুকে যায়। আজকে ফিনছে যে সুন্দর লাগে মাশাআল্লাহ। ছেলে মেয়ে ঘুমিয়ে আছে।
হাজুর তো।
আমি এটা খাইতাম না, খাওয়া কাটু এটা গম হয়ে গেছে। সালাদ দিলে কোনো
হুম।
আমার সালাদ যে মজা হয়, ছোট ছোট করে করে ভালো লাগে।
এটা নিজে বেশি নিচত কি? নিজে বেশি নিচত এটা?
না, আমি বড় বড় হয়ে যায়, ছোট কথা।
আচ্ছা।
ওই একটা কাম করো, আর কিছু আর আমার ফার্স্ট রোজা। আমি পাঞ্জাবিও আনছি, কই ফিনতে সুন্দর করে ফটো তুল মনে। এবারটা ঘুম।
কই?
আজকে গোসল করিয়া দিছি, সারাদিন ধরে ঘুমার।
কিতা? হ্যাঁ, কি দিচ্ছে?
কইবে বাবা, কইবে।
কিচ্ছে বাবা।